জয় বাংলা। আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। আজকে বহু বছর পরে বহু প্রতীক্ষিত এসএসসি পরীক্ষা হচ্ছে, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা, এবং সকাল থেকে প্রতিটি চ্যানেলে সংবাদ মাধ্যমে দেখানো যাচ্ছে, দেখাচ্ছে, এবং বাংলা পক্ষর সহযোদ্ধারা মাঠে থেকে যে রিপোর্ট দিচ্ছে আমাদের, যে ইউপি বিহার ঝাড়খন্ডের পরীক্ষার্থী ভরে গেছে এসএসসিতে। হ্যাঁ, ঠিক শুনলেন। এতদিন এত আন্দোলন, এত কেস কাচারি তিতিক্ষা বাঙালি ছেলেমেয়েরা করলো, এতদিন মানে 10 বছর ধরে কিছু আমাদের গ্রামাঞ্চলে মেধাবী বাঙালি ছেলেমেয়েরা পড়াশুনো করলো যে এসএসসি পরীক্ষার জন্য, সেই এসএসসি পরীক্ষায় আজকে একদম কাতারে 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 ইউপি বিহার ঝাড়খন্ড সব হিন্দিভাষী উর্দুভাষী সব পরীক্ষা দিতে এসছে অন্য রাজ্য থেকে। আপনি প্রথমে দেখে নিন অবস্থাটা কি, কি ভয়ঙ্কর। এবং পশ্চিমবঙ্গ এমন একখানা রাজ্য, ঠিক আছে, যেখানে স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন, সেখানে বাংলা ভাষার পরীক্ষা বাধ্যতামূলক না। ভাবুন, ভাবুন। আমি এক্ষুনি আপনাকে আমাদের পার্শ্ববর্তী দুটো রাজ্যের নিয়ম দেখাবো। একটা উড়িষ্যায় কি করে টিচার রিক্রুটমেন্ট হয়, সেখানে উড়িয়া বাধ্যতামূলক, এবং বিহারে কিভাবে টিচার রিক্রুটমেন্ট হয়, সেখানেও হিন্দি বাধ্যতামূলক। মানে বিহারের ভাষা পরীক্ষা না দিয়ে কোনো বাঙালি ছেলে কিন্তু বিহারে চাকরি পাবে না। অনেকে বলবে না যে বাঙালি ছেলেও তো বিহারে পরীক্ষা দিতে যায়, তা না, ওকে তার ভাষা পরীক্ষা দিতে হবে। কিন্তু এই আড়া, ছাপড়া, বালিয়া, ইউপি বিহার ঝাড়খন্ড, এখান থেকে যেগুলো আসবে এদেরকে কোনো বাংলা পরীক্ষা দিতে হবে না, এদেরকে কোনো বাংলা পরীক্ষা দিতে হবে না। তফাৎটা বুঝুন। যার ফলে এরা একদম ট্রেন লোড ভরে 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 আজকে পশ্চিমবঙ্গ আসছে এবং আমাদের এই মাটিকে দূষিত করছে। কালকে আমাদের স্কুলগুলো দূষিত করবে, পরশু আমাদের ছেলে মেয়েদের মাথার ভেতরটা দূষিত করে দেবে। স্কুলে স্কুলে তো ভোজপুরি গান বাজবে, বুঝতে পেরেছো তো? এই হবে স্যার, বুঝতে পেরেছো তো? এই হবে বায়োলজি টিচার, আর এই করবে ফিজিক্স টিচার, বুঝতে পারছো? আমি আজ সকাল থেকে যে রিপোর্টিংগুলি হচ্ছে তার কিছু অংশ দেখাচ্ছি, দেখো দেখো শুধু, এই যে দেখো। তার আগে একটা কথা বলে দিই, এক্ষুনি তারক হালদার তিনি লিখছেন ডবল ইঞ্জিন ফেল।
অর্থাৎ বোঝাতে চাইছে যে দেখো ইউপি বিহার ওসব থেকেও পশ্চিমবঙ্গে চাকরির জন্য আসছে। তুমি এটা বলতে পারলে? তুমি এখানে পার্টি পলিটিক্স দেখছো। এই যে ইউপি বিহার সেখানকার সরকারের অপদার্থতা, বিজেপি, এটা আমাদের কি রে ভাই? পশ্চিমবঙ্গের চাকরি এদের রাজ্যের লোক কেন খেয়ে যাবে, এটা নিয়ে তোমার মাথা ব্যথা নেই? পশ্চিমবঙ্গের চাকরি সেটা কেন ইউপি বিহার থেকে খেয়ে যাবে, এটা নিয়ে তোমার মাথা ব্যথা নেই? হ্যাঁ, দেখুন দেখুন চেহারাগুলো দেখুন, দেখুন সব কটা ওই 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 টাইপের দেখুন। এবং সব জায়গায়, পুরুলিয়ায়, কলকাতায়, সব জেলায় ঢুকেছে এরা। এরা সব জেলায় একদম ছয়লাপ হয়ে গেছে, এতটাই ছয়লাপ হয়ে গেছে যে মিডিয়া কভার করতে বাধ্য হয়েছে। ভাই, পশ্চিমবঙ্গের চাকরি হচ্ছে, বাঙালি কোথায়? পশ্চিমবঙ্গের চাকরি পরীক্ষা হচ্ছে, টিচারের চাকরি পরীক্ষা হচ্ছে, তা আবার তো বাঙালি কোথায়? এই রিপোর্টটা শুনুন।
प्रयागराज यूपी से आए हैं और हमारा एग्जाम टीजीटी का लगा है पुरुलिया में। यहाँ का मैनेजमेंट बहुत अच्छा रहा है। सब
দেখো, ইউপি থেকে এসছে এলাহাবাদ এবং পুরুলিয়ায় পরীক্ষা দিতে এসছে, খুব ভালো, এখানে খুব সুযোগ সুবিধা। দেখো দেখো শুধু।
लोग बहुत अच्छे से मिले हम लोगों से और हम लोगों को काफी अच्छा लगा रुकने में भी। तैयारी काफी बहुत अच्छी है।
प्रयागराज से आए हैं, उत्तर प्रदेश से, और हमारा एग्जाम यहाँ पे है टीजीटी का, हिंदी सब्जेक्ट से। वैकेंसी है और हम लोगों के लिए अपॉर्चुनिटी थी और उसको हम लोग भुनाना चाह रहे हैं। हम लोग 4-5 लोग हैं। बहुत अच्छा, बहुत सभी लोग मिलनसार हैं, हेल्पफुल हैं सब लोग।
সব হেল্পফুল। বাইরের রাজ্যের লোকজন পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের চাকরি পাবে, তার জন্য কিছু বিভীষণ মীরজাফর এরা হেল্পফুল হয়ে গেছে। বাংলা পক্ষর তরফ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, এই বহিরাগতগুলোকে যদি বাদ না দেওয়া হয়, সে ইন্টারভিউতে না টিচিং ডেমনস্ট্রেশনে কিভাবে আপনি বাদ দেবেন আপনার বিষয়, কিন্তু ফাইনাল মেরিট লিস্টে যদি আমরা দেখি অন্য রাজ্যের ছেলে মেয়ে এখানে পশ্চিমবঙ্গের স্কুলে স্কুল সার্ভিস কমিশন দিয়ে চান্স পেয়েছে, বাংলা পক্ষ কিন্তু ছেড়ে দেবে না। আমরা জানি তখন তৃণমূলও চুপ থাকবে, বিজেপিও চুপ থাকবে, সিপিএমও চুপ থাকবে, কংগ্রেসও চুপ থাকবে, কিন্তু বাংলা পক্ষ চুপ থাকবে না। কারণ আপনারা বাঙালিকে ভোটের জন্য ইউজ করেন, আর আমরা বাঙালির প্রাণ, আমরা বাঙালির সঙ্গে বেইমানি করতে পারি না। দেখুন, শুধু দেখুন, দেখতে থাকুন।
सहायता कर रहे हैं।
प्रयागराज यूपी से आए हैं और हमारा एग्ज़ाम टीजीटी का लगा है पुरुलिया में। यहाँ का मैनेज
এটা তো দেখা হলো। এবার দেখুন, এই যে এটা হচ্ছে নিউজ 18 বাংলা। নিউজ 18 বাংলা আরেকটা রিপোর্ট দেখতে পাচ্ছি। দেখুন, এসএসসি এক্সাম, বাংলার নিয়োগ পরীক্ষা নিয়ে কি বলছেন ভিন রাজ্যের চাকরি প্রার্থীরা। তো তুই কেন বলবি ভাই? বাংলার নিয়োগ পরীক্ষা প্রথমে বলছে, তো তুই এখানে বলার কোনো জায়গা আছে কেন তোর? দেখুন কি ভয়ঙ্কর, শুধু শুনুন এই নিউজ আইটেমটা শুনুন।
রিপোর্টিং টাইম সকাল 10টা, 12টা থেকে পরীক্ষা শুরু হবে। যে কথা আমাদের দর্শকদের জানাচ্ছিলাম যে বাংলার নিয়োগ পরীক্ষা ভিন রাজ্যে যারা চাকরি প্রার্থী তারাও ভরসা রাখছে। সেখান
তারা ভরসা রাখছে, কেন ভরসা রাখবে? আমি জানিয়ে দিচ্ছি কেন ভরসা রাখছে। আমি আপনাকে জানিয়ে দিচ্ছি কেন ভরসা রাখছে। তার কারণ এখানে কোনো ভাষা পরীক্ষা হয় না। এই মুহূর্তে দেখিয়ে দিই একটা জিনিস। এই হচ্ছে উড়িষ্যার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের কি করে recruitment of post of post graduate teacher PGT in non government aided higher secondary school, ঠিক আছে? দেখুন, 1600, 1000, এটা হচ্ছে 2024 সাল, 1061টা রিক্রুটমেন্ট হবে। এবার অনেকে আপনাকে কি বোঝাতে আসবে, আরে আমাদের এখানে তো হিন্দি মিডিয়াম আছে, হিন্দি পেপার, হিন্দি শিক্ষকের পদ, উর্দু শিক্ষকের পদ, এসব বোঝাবে, বুঝতে পেরেছেন? এই যে একজন লিখছে, অনেক ছেলে বিহারের টিচার আছে বাংলার, তারা হিন্দিতে ম্যান্ডেটারি পরীক্ষা দিয়ে যায়, সেটাও দেখবি। অশিক্ষিত তো, একটু শিক্ষিত হ, ঠিক আছে? এই যে ওখানে উড়িষ্যায় তেলেগু মিডিয়াম আছে, হিন্দি মিডিয়াম আছে, উর্দু মিডিয়াম আছে, সব দেখাচ্ছি, কিন্তু সেখানে উড়িয়া তার জানা বাধ্যতামূলক। দেখুন, এই হচ্ছে তার নিয়মাবলী, এই হচ্ছে তার পে স্কেল, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। এবার দেখুন কি কি সাবজেক্ট, সাবজেক্টের দেখুন, সাবজেক্ট অনুযায়ী তো ভ্যাকেন্সি হয়। দেখুন, দেখতে পাচ্ছেন হিন্দি, দেখতে পাচ্ছেন তেলেগু, দেখতে পাচ্ছেন উর্দু, রাইট? অর্থাৎ তেলেগু, হিন্দি, উর্দু এর টিচার যারা যারা রিক্রুটেড হবে ভ্যাকেন্সি পজিশন, তাদের জন্য মেথড অফ সিলেকশনের তলায় এবার দেখে নিন যে other eligibility conditions, other eligibility conditions কি বলছে, ভালো করে মানেটা বুঝুন ইংরেজিতে কি লেখা আছে। He she must have passed middle school exam with Oriya as language subject, অর্থাৎ ক্লাস 8-এর উড়িয়া ভাষা পাস তার বাধ্যতামূলক, ক্লাস 8 লেভেলের, বুঝতে পারছেন? অথবা ম্যাট্রিক করেছে, স্কুল ফাইনাল পাস করেছে ক্লাস 10 উড়িয়া মাধ্যমে, ঠিক আছে, ইন নন ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, অর্থাৎ উড়িয়া মাধ্যমে পাস, অথবা উড়িয়া ভাষায় মিডল স্কুল পাস করেছে, অথবা ক্লাস 7 বা তার ওপরে উড়িয়া তার ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট ছিল, অথবা উড়িষ্যার এডুকেশন ডিপার্টমেন্ট একখানা উড়িয়া পরীক্ষা নেয়, সেইটা পাশ করতে হবে। মানে বুঝলেন, মানে আপনি উড়িষ্যায় হিন্দি টিচার হতে পারেন, আপনি উড়িষ্যায় উর্দু টিচার হতে পারেন, আপনি উড়িষ্যায় তেলেগু টিচার হতে পারেন, কিন্তু আপনাকে উড়িয়ার ভাই জানতে হবে। Candidate should be able to speak, read and write Oriya. দেখুন, তাকে উড়িয়া বলতে জানতে হবে, উড়িয়া পড়তে জানতে হবে, উড়িয়া লিখতে জানতে হবে। এবং শুধু ওরকম লেখাপড়া শুধু না, তার ডকুমেন্ট থাকতে হবে যে উড়িয়া ভাষা সে স্কুলে পড়েছে একটা লেভেল অবধি। দেখতে পেলেন? দেখুন, দেখুন একবার বিহারের যে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা, আমি প্রশ্ন করেছিলাম, Bihar School Service Commission is Hindi language mandatory? Hindi ভাষা কি বাধ্যতামূলক? Yes, a language section is mandatory, একটা ভাষা বাধ্যতামূলক in Bihar Public Service Commission teacher recruitment exam, BPSC teacher recruitment. ওই যেটা বলে না কিছু কিছু বাঙালি গেছে, হ্যাঁ, candidate must score 30% to qualify. এখানে যদি 30% নম্বর না পায় তাহলে অন্যতে যা পাক পাবেই না। এখানে বেসিক ল্যাঙ্গুয়েজ স্কিল স্পেসিফিক, কিন্তু Hindi often being key component of this exam. ঠিক আছে, হিন্দি হচ্ছে এই পরীক্ষার একটি মূল জিনিস, কি কম্পোনেন্ট, বুঝতে পারলেন? এটা আমরা আমাদের পাশের দুটো রাজ্য দেখিয়ে দিলাম। আর বাংলায় কারা পরীক্ষা দিতে আসছে একটু দেখে নিই এবার, ঠিক আছে? এবার আমরা আবার ফেরত যাই ঘটনাটায়।
দেখি। এবং লজ্জার কথা, বাংলার যারা সংবাদ মাধ্যমে বলছে যে এর ফলে বাংলার এর ওপর ভরসা করছে, আরে ভাই তোদের চাকরি নিতে আসছে বাঙালিদের, বাংলার ছেলে মেয়েদের চাকরি লুট করতে আসছে, আর সে দরজা হাট করে খুলে রেখেছে পশ্চিমবঙ্গের এসএসসি, যেখানে বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। আর এখানে তুমি এটাকে কি মানে অতিথি বৎসলতা দেখাচ্ছ? হ্যাঁ, বসুধৈব কুটুম্বকম করছো।
12টা থেকে পরীক্ষা শুরু হবে। যে কথা আমাদের দর্শকদের জানাচ্ছিলাম যে বাংলার নিয়োগ পরীক্ষায় ভিন রাজ্যের যারা চাকরি প্রার্থী তারাও ভরসা রাখছে। সেখানকার ছবিটা, শ্যামবাজারের ছবিটা কি? এখানে কি ভিন রাজ্যের চাকরি প্রার্থীরা এসেছেন?
দেখো, শ্যামবাজার এভি স্কুলে সকাল থেকে নিরাপত্তা যেমন আটোসাটো, ঠিক তেমনই ভোর রাত থেকে বেশ কিছু সংখ্যক পরীক্ষার্থী তারা এসে উপস্থিত হয়েছেন। কিন্তু তারা কারা? তারা কেউ এসেছেন প্রয়াগরাজ, কেউ এসেছেন উত্তরপ্রদেশ থেকে, আবার কেউ এসেছেন বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান থেকে। এবং তুমি যে কথা বলছিলে,
মানে এটা একটা অল ইন্ডিয়া পরীক্ষা হয়ে গেছে পশ্চিমবঙ্গের এসএসসিটা। ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান, বাকি কি থাকলো? এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবে, শোনো, দেখো,
কেউ এসেছেন উত্তরপ্রদেশ থেকে, আবার কেউ এসেছেন বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান থেকে। এবং তুমি যে কথা বলছিলে যে শুধুমাত্র বাংলার যারা পরীক্ষার্থী বা বাংলার মানুষ নয়, ভিন রাজ্যের
এই দেখো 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 দেখো, এই দেখো দেখো দেখো, এগুলোকে দেখো। এই আড়া ছাপড়া বালিয়া কালকে পশ্চিমবঙ্গের স্কুলে পড়াবে। দেখো দেখো দেখো, গুটকা করে এক একটা পশ্চিমবঙ্গের স্কুলে গুটকা কোররা পড়াবে, শিক্ষক হবে।
মানুষদের কাছেও ভরসার জায়গা, আশ্বাসের জায়গা এই বাংলার পরীক্ষা, এসএসসি পরীক্ষা। এবং সেই পরীক্ষা দিতে দেখতে পাচ্ছ ভিড় জমিয়েছেন যারা ভিন রাজ্যের মানুষ তারা। এবং শুধু তাই নয়, উত্তরপ্রদেশ,
দেখো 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 মালগুলোকে দেখো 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 দেখো, শুধু মানে একদম যে কাটিং সেই কাটিং,
প্রয়াগরাজ, বিহার, ঝাড়খণ্ড থেকেও তারা এসেছেন। এবং একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, যারা রয়েছেন ইতিমধ্যে এসে একটু কথা বলবো।
বুঝতেও পারছেন? একটু কথা বলবো কথাটাও বুঝতে পারলো না। ভাবো, এ পশ্চিমবঙ্গের স্কুলে পড়াবে, একটু কথা বলবো কথাটাও বুঝতে পারলো না। আর উড়িষ্যায় তাকে যে উড়িষ্যার স্কুলে পড়াবে তাকে উড়িয়া লিখতে, বলতে, পড়তে জানতে হবে, উড়িয়া সাবজেক্ট থাকতে হবে। সে হিন্দি পড়ালেও উড়িয়া তার স্কুলে সাবজেক্ট থাকতে হবে, সে যখন পাশ করেছে। সে উর্দু পড়ালেও তাই হবে, সে তেলেগু পড়ালেও তাই হবে। আর পশ্চিমবঙ্গে দেখো পরীক্ষা দিচ্ছে কারা।
একটু কথা বলবো।
বুঝতে পারছে না, বুঝতে পারছে না, একটু কথা বলবো কথাটা মানে বুঝতে পারছে না, হাত দিয়ে ডেকে নিয়ে হিন্দিতে কথা বলতে হচ্ছে। আহা কি লজ্জা! বাঙালি ডুবে মরো, বাঙালি ডুবে মরো। এবং এর মধ্যে ডুবে মরার আরেকটা কারণ দেখাচ্ছি, কুণাল ঘোষ, কুণাল ঘোষ, ঠিক আছে, এই দেখো কুণাল ঘোষ কি লিখেছে দেখো, সকাল সকাল 11:30টার সময়, বাংলার এসএসসি পরীক্ষা দিতে আজ হাজির যোগী রাজ্য সহ ভিন রাজ্য ডবল ইঞ্জিন সরকারের কর্মপ্রার্থীরা। ঠিক আছে, বলছে, জানে। অনেকে বলছেন ওখানে চাকরি নেই, ঠিকমতো পরীক্ষা হয় না, বারবার স্থগিত হয়েছে ইত্যাদি, তাই তারা এখানে পরীক্ষা দিতে এসেছে। কিছু বুঝলেন? প্রসঙ্গত, এখানে কেউ বলেনি বাংলার চাকরি পরীক্ষা শুধু বঙ্গবাসী দিতে পারবে। কেন কেউ বলেনি কুণালবাবু? কেন কেউ বলেনি? বিহারে তো বলছে যে হিন্দি পরীক্ষা দিতে হবে ম্যান্ডেটারি, উড়িষ্যায় তো বলছে উড়িয়া পরীক্ষা তার দিতে হবে, তাহলে এখানে বাংলা ভাষার পরীক্ষা নেন না কেন? কেউ হয়রান করেনি, অপমান করেনি, বাধা দেয়নি, কিছু বুঝলেন? এবং লাস্টে লিখেছে জয় বাংলা। তা এই জয় বাংলার বাংলা পরীক্ষাটা এই যোগী রাজ্য, ভিন রাজ্য, ডবল ইঞ্জিন এদের নিতে বারণকে করেছে? হ্যাঁ, এই বাংলাটা এখানে নেই কেন? এদের এই পরীক্ষা নেই কেন? তা নাহলে অবস্থাটা কি দেখো আরেকবার দেখো, এদের এই যেগুলো পরীক্ষার্থী, এই যে দেখো একদম ওই কাটিং, ঠিক আছে, গুটকা কাটিং একদম দেখো।
এসএসসি পরীক্ষা, এবং সেই পরীক্ষা দিতে দেখতে পাচ্ছ ভিড় জমিয়েছেন যারা বিভিন্ন রাজ্যের মানুষ তারা। এবং শুধু তাই নয়, উত্তরপ্রদেশ, প্রয়াগরাজ, বিহার, ঝাড়খণ্ড থেকেও তারা এসেছেন। এবং একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা রয়েছেন ইতিমধ্যে একটু কথা বলবো। आप कहाँ से हैं?
मऊ से, उत्तर प्रदेश।
উত্তরপ্রদেশের মৌ জেলা, মৌ উত্তরপ্রদেশ, ঠিক আছে,
मऊ से, उत्तर प्रदेश।
उत्तर प्रदेश। आप यहाँ पर एसएससी के लिए?
जी जी।
দেখো, এসএসসির জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। কোথা থেকে এসেছেন? आप कहाँ से?
यूपी से हैं।
एसएससी के लिए पर?
नहीं मैम, हम टीजीटी के लिए हैं। हाँ, एसएससी बोर्ड ही कराती है।
দেখো দেখো, এসএসসির জন্য অনেকে এসে উপস্থিত হয়েছেন ভিন রাজ্য থেকে। এবং শ্যামবাজার এভি স্কুলের সামনের ছবিটা একবার দেখাবো। যেমনটা এসএসসি বা যারা স্কুল সার্ভিস কমিশনের যে নোটিফিকেশন জারি করা হয়েছিল, যেভাবে নিরাপত্তা রক্ষীদের মাধ্যমে বা নিরাপত্তা আটোসাটো করে যে পরীক্ষা নেওয়ার সূচি নির্ধারিত হয়েছে, সেই অনুযায়ী ইতিমধ্যেই।
মনে আছে বাদাম কাকুকে? বিখ্যাত।
বোঝা গেল? এবার আমি এবার নিউজ আইটেমও দেখাচ্ছি।
এই যে আমাদের রাজ্যে ভ্যাকেন্সি নেই, বাংলার এসএসসি পরীক্ষা দিতে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহারের পরীক্ষার্থীদের ভিড়। ওদের রাজ্যে ভ্যাকেন্সি নেই আর আমাদের রাজ্যে ভাষা পরীক্ষা নেই। বুঝতে পারলে? বুঝতে পারলে? খাপে খাপ। ওদের রাজ্যে ভ্যাকেন্সি নেই, আমাদের রাজ্যে ভ্যাকেন্সি আছে, আর আমাদের রাজ্যে বাংলা ভাষার বাধ্যতামূলক পরীক্ষা নেই, যার ফলে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, কি বুঝলে? এই দেখো দেখো সব জায়গায় বসেছে, দেখো দেখো এখানে দেখো, এখানে দেখো, গ্রুপ করে একদম সব চলে এসছে। দেখো এখানে দেখো, এখানে দেখো, দেখো বিপুল সংখ্যক সব ভিড় করেছে। ঠিক আছে, কথাটা লিখছে কি কি পড়বো। কেউ এসেছেন প্রয়াগরাজ থেকে, তো কেউ বারাণসী। আজ রাজ্যের এসে পরীক্ষাতে ভিন রাজ্য থেকে ভিড় করেছেন বিপুল সংখ্যক পরীক্ষার্থী, বিপুল সংখ্যক, মিডিয়া বলছে বিপুল সংখ্যা, একটা দুটো পাঁচটা এরকম না। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলোর বাইরে ভিন রাজ্যের পরীক্ষার্থীদের ভিড়। এবার দেখো, 9 বছর পর রাজ্যের স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা রবিবার 7ই সেপ্টেম্বর, তো পরের সপ্তাহ 14 শিক্ষক দিবসের নিয়োগের পরীক্ষা, শিক্ষক নিয়োগের পরীক্ষা নেবে কমিশন। আর সেই পরীক্ষা দিতে ভিন রাজ্য থেকে আসা পরীক্ষার্থীদের সংখ্যা চোখে পড়ার মতো, সংখ্যা চোখে পড়ার মতো। আপনার চোখে পড়ছে বাঙালি? তোমার চোখে পড়ছে বাঙালি? যে ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান থেকে এই বহিরাগতগুলো ঢুকছে এবং এগুলোকে অন্য যে কোনো রাজ্যে আটকে দেওয়া হয় যে ভাষা পরীক্ষার মাধ্যমে। আমাদের কাঁচা খোলা পশ্চিমবঙ্গ সরকার, আমাদের কাঁচা খোলা স্কুল সার্ভিস কমিশন কোনো ভাষা পরীক্ষা নেয় না, বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। দেখতে পাচ্ছ বাঙালি? এটা তো নয় তৃণমূল করছে, বিজেপি বা সিপিএম কে বিরোধিতা করতে দেখছো? আমরা যে বিরোধিতাটা করছি, কারণ এরা সকলে বহিরাগতদের তোষণ করে, এটাই। এই দেখো, দেখি এখানে বাংলা ছাড়াও, এ দেখো দেখো এই মাল দুটোকে দেখো, মাল দুটোকে দেখো, ঠিক আছে? এটার নাম আরা, এটার নাম ছাপড়া, আর এটার নাম বালিয়া, ঠিক আছে? বাংলা ছাড়াও বিহার থেকে পরীক্ষার্থী এসেছে এখানে, ঠিক আছে? বাংলা একবার স্বচ্ছ হবে শিক্ষক নিয়োগ পরীক্ষা, এমনটাই বিশ্বাস তাদের। আশায় বুক বেঁধে রাজ্যের বুথে বুথে, রাজ্যের বুথে বুথে তাই উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহারের পরীক্ষার্থীরা। কি অবস্থা, কি অবস্থা! হাজার হাজার ছেলে মেয়ে বাইরে থেকে এসছে।
দেখো, নিজেদের রাজ্য ছেড়ে পরীক্ষা দিতে বাংলায় কেন? বাংলায় এসএসসি দিতে আসা উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহারের পরীক্ষার্থীদের কথায়, আমাদের রাজ্যে 5 বছর পরীক্ষা হয় না, কোনো ভ্যাকেন্সি নেই, এখানে পরীক্ষার সুযোগ পাচ্ছি, তাই চেষ্টা করে দেখতে চাই। সুযোগ পাচ্ছে কেন? এই বহিরাগতগুলো সুযোগ পাচ্ছে কেন? তার কারণ এখানে কোনো ভাষা পরীক্ষা হয় না। এই যে বিহারের যে টিচার রিক্রুটমেন্টে যে হিন্দি কি কম্পোনেন্ট, উড়িষ্যায় টিচার রিক্রুটমেন্টে যে উড়িয়া বলতে লিখতে পড়তে পারে যে বাধ্যতামূলক, এইটা আমাদের ধর্মশালা রাজ্যে এটা বাধ্যতামূলক নয়। ঠিক আছে, এখানে পরীক্ষার সুযোগ পাচ্ছি, এখানে ঢোকার সুযোগ তো সবই পেয়েছে, অর্জুন সিংও পেয়েছে, জাভেদ খানও পেয়েছে, জিতেন তেওয়ারিও পেয়েছে, ওই রাকেশ সিং পেয়েছে, সন্তোষ পাঠক পেয়েছে, ববি হাকিম পেয়েছে, সবই তো সুযোগ পেয়ে গেছে। এবার তাদের পরের জেনারেশন আসছে, তাদের পরের জেনারেশন আসছে, আরো ঢুকবে, আরো ঢুকবে, তারপরে একে দুয়ারে পৌঁছে যাবে সরকার। তাকে শ্রী, এই যে দেখছেন, এই যে এ যদি পায়, এর মা এটা আসবে, ঢুকবে, এ একটা ভাতা নেবে, বৃদ্ধ বৃদ্ধ ভাতা, এই দেখো দাড়ি সাদা হয়ে গেছে, এগুলো দেখো, এগুলোর বন্টন আসছে, সব চলে আসবে, তারাও ভাতা হয়ে যাবে। আর এখানে তো এখানকার ডকুমেন্ট বানানো, ডোমিসাইল সার্টিফিকেট বানানো বাঁহাতের খেলা। বাসন্তী দেবী কলেজ, ঠিক আছে, বাসন্তী দেবী কলেজ, এখানে উত্তরপ্রদেশের বারাণসী, গোরখপুর থেকে বাসন্তী দেবী কলেজে এসছেন বহু পরীক্ষার্থী। তাদের মুখেও একই কথা, 5 বছর হয়ে গিয়েছে, ইত্যাদি ইত্যাদি। শ্যামবাজার এভি স্কুল, দেখো সেখানে কি অবস্থা, একই ছবি দেখা গেল শ্যামবাজার এভি স্কুলেও। এখানেও পরীক্ষা কেন্দ্রের গেটের বাইরেই পরীক্ষার প্রস্তুতি, বহু পরীক্ষার্থী যাদের বেশিরভাগই ভিন রাজ্যের বাসিন্দা। পশ্চিমবঙ্গের স্কুলে টিচার ভর্তির পরীক্ষা হচ্ছে কলকাতায় শ্যামবাজার এবি স্কুলে, যারা পরীক্ষার্থীদের বেশিরভাগ ভিন রাজ্যের বাসিন্দা। বাংলার এসএসসি পরীক্ষা দিতে এসছেন রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে আসা পরীক্ষার্থীর দল। লজ্জা করে না পশ্চিমবঙ্গ সরকারের? হ্যাঁ, এত দিনের এত লড়াই, এত কোর্ট কেস, কোথায় তখন এরা ছিল? এই বিহার ঝাড়খণ্ড এরা ছিল?
আমাদের রাজ্যের পরীক্ষা এটাতেও আমরা পাবো না, এটাতেও বহিরাগতরা। এই হলো নিউজ আইটেম শেষ, ঠিক আছে? আরেকটা নিউজ আইটেম, এটা আরেকটু ভয়ঙ্কর, শোনো। এবছর এসএসসিতে এটা দেখো, একটা বছরে এখানে উড়িষ্যায় যে দেখো 1000-এর ওপর টিচার রিক্রুট হবে, 1061টা টিচার রিক্রুট হবে। উর্দু ভ্যাকেন্সি একটা, তেলেগু ভ্যাকেন্সি দুটো, হিন্দি ভ্যাকেন্সি একটা। বোঝা গেল? মানে হাজারে এক। এবার লক্ষ্য করো, এই বছর হিন্দির শূন্যপদ কত জানো? শুধু দেখো, নবম দশম শ্রেণীতে বিভিন্ন বিষয়ে হিন্দি মাধ্যমে শিক্ষক নিয়োগের জন্য শূন্য পদের সংখ্যা, ঠিক আছে, 2251। বাঙালি 2251, মানে প্রায় 2500 এমন টিচার রিক্রুট হবে পশ্চিমবঙ্গে এই এসএসসির মাধ্যমে হিন্দি মাধ্যমের জন্য, যেখানে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, সুভাষচন্দ্রের জাতির সন্তানরা জাস্ট নেই পশ্চিমবঙ্গে, কিন্তু টাকাটা তারা জোগাবে, মাইনেটা আমরা জোগাবো। এবং এদের পপুলেশন বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে, বাঙালির থেকে বেশি রেটে বাড়ছে, আর আমরা মাইনে দিয়ে যাচ্ছি, রিক্রুটমেন্ট করে যাচ্ছি, শূন্যপদ তৈরি করে যাচ্ছি, বাংলা মাধ্যমগুলোকে হিন্দি মাধ্যম বানিয়ে যাচ্ছি, উর্দু মাধ্যম বানিয়ে যাচ্ছি। আমাদের বুঝতে পারছো আমরা কোথায় পৌঁছচ্ছি? প্রতিটি ব্যাংকে এখন ইউপি বিহার ঝাড়খণ্ড, প্রতিটি পোস্ট অফিস এখন ইউপি বিহার ঝাড়খণ্ড, পুলিশ কনস্টেবল পরীক্ষাটা পুরো ইউপি বিহার ঝাড়খণ্ড করে দেওয়ার চেষ্টা ষড়যন্ত্র হয়েছিল, বাংলা পক্ষ লড়ে আটকেছে। ডাব্লিউবিসিএস থেকে ইউপি বিহার ঝাড়খণ্ড করে দেওয়ার চেষ্টা হচ্ছে, বাংলা পক্ষ লড়েছে, তৃণমূল সরকার গেজেট করেছিল, তারপরে ইউপি বিহার লবি, হিন্দি উর্দু লবির জন্য পিছিয়ে গেছে, বাংলা পক্ষ এখনো লড়াই করছে। বাঙালি, এ লড়াই কিন্তু বাঁচার লড়াই। এই জিনিসটি নিয়ে কিন্তু কাউকে পাবে না বাংলা পক্ষ ছাড়া। তাই প্রতিটি বাঙালি গর্জে ওঠো, প্রতিটি বাঙালি গর্জে ওঠো। আর যদি ভুল বোঝায় যে বাঙালি ছেলে মেয়ে কয়েকজন তো বিহারে চাকরি করছে, তাদের বলে দিও সেখানে হিন্দি ভাষার পরীক্ষা দিয়ে তবে চান্স পেয়েছে।
অশিক্ষিতের মতো কথা বলো না। আমরা ঠিক আছে, ইউপি বিহার ঝাড়খন্ড রাজস্থান যেখান থেকে আসুক বাংলা ভাষার পরীক্ষা দিক, দিক না দিক, কত ধানে কত চাল, এইটাই হলো তফাৎ। প্রতিটি জিনিস জানতে হয়, কিন্তু হাঁ করে উল্টো কচ্ছপের মতো যা আসছে তাই গায়ে পড়ছে আর তার মতো নড়াচড়া করছে, এরকম হলে না বাঙালি হয় না। বাঙালি হয়ে জন্মেছ, এটা একটা বিশেষ সুযোগ এই দুনিয়ায়, নিজের মাটিটা রক্ষা করো। জয় বাংলা। এবং যে কথাটা বলবো, বাংলা পক্ষ আজকেই গণ ইমেল কর্মসূচি শুরু করছে। এসএসসি পশ্চিমবঙ্গের আমরা চিঠি দিচ্ছি যে ভিন রাজ্যের লোকেদের এখানে চাকরি দেওয়া যাবে না এবং বাংলা ভাষার বাধ্যতামূলক পরীক্ষা নিতে হবে, স্পষ্টত। জয় বাংলা।